আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে আপনারা সবাই জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কয়েকদিন যাবত এভারকেয়ার মানে হসপিটালে নিবিড় পর্যবেক্ষণে আছেন উনি। তো আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে অতি তাড়াতাড়ি মুক্ত করে। তো চীনের চার সদস্য বিশেষজ্ঞ টিম এভার কেয়ার হসপিটালে আসছে আজকে। খালেদা জিয়ার চিকিৎসায় হাসপাতালে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় চার সদস্যের চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছাচ্ছে। বুধবার রাতে বিশেষজ্ঞ চিকিৎসক দল হাসপাতালে পৌঁছান। তথ্যটি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক আল মামুন। এদিন সকালে চিকিৎসা সহায়তায় যুক্ত হতে যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দলের প্রধান ডাক্তার রিচার্ড বিলি রাজধানীর এভারকেয়ার হসপিটালে পৌঁছান। বর্তমানে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও তার উন্নত ও সার্বিক চিকিৎসা নিশ্চিত করতে এবং চলমান মেডিকেল ব্যবস্থাপনার আরও গভীর মূল্যায়নের জন্য হাসপাতালের মেডিকেল বোর্ড অতিরিক্ত বিশেষজ্ঞ মতামতের গোপনীয়তা অনুভব করে। সেই পরিপ্রেক্ষিতে যুক্তরাজ্য ও চীন থেকে দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দলকে আমন্ত্রণ জানানো হয়। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা খায়রুল কবির খান জানান, বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক দলের অংশগ্রহণে বেগম খালেদা জিয়ার চিকিৎসায় নতুন দিক নির্দেশনা পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। এদিকে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে এভারকেয়ার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা সাতটার পরেই তিনি হাসপাতালে পৌঁছান। এ সময় সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া ও প্রার্থনার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা প্রায় আধা ঘন্টা হাসপাতালে অবস্থান করেন। এ সময় তিনি বেগম জিয়ার পরিবার ও দলের নেতাকর্মীদের ধৈর্য ধারণের আহ্বান জানান। হাসপাতাল পরিদর্শনকালে প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যেন আল্লাহ যেন ওনারকে সুস্থ করিয়া বাসায় ফিরিয়ে দেয়, এটাই। এবং দর্শকবৃন্দ, আপনাদের যদি কোনো বলার থাকে, কোনো পরামর্শ থাকে, তাহলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।